রবিবার নদীয়ার কালীগঞ্জ মিলন মেলা প্রাঙ্গণে নিবেদিতা হেলথ কেয়ারের উদ্যোগে আয়োজিত হল mega free health check up camp. এই ক্যাম্পে নিবেদিতা হেলথ কেয়ারের medical director doctor Kaushik Ghosh, doctor Anup Kumar Chattopadhyay, doctor Kalyan Sarkar, doctor Nirjhar De, doctor Shubham হালদাররা অংশগ্রহণ করেন। ছিলেন নিবেদিতা হেলথ কেয়ারের পক্ষ থেকে ডিরেক্টর অপারেশনস সন্তু সরকার। এই প্রসঙ্গে ডক্টর কৌশিক ঘোষ, সন্তু সরকার এবং অন্যান্যরা কে কি বলেছেন আমরা দেখব।
অঞ্জলিতে চলছে শুভ অক্ষয় তৃতীয়া অফার। গয়নার মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট ছাড়, কোনো শর্তাবলী নেই। এছাড়াও লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন আকর্ষণীয় অক্ষয় ডালা। অফার চলবে সাতাশ থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
আহ, প্রথমেই আমি আমাদেরকে পরিচিত করতে চাই যে আমরা নিবেদিতা হেলথ কেয়ারের পক্ষ থেকে এই কালীগঞ্জে এই মিলন মেলার ডাকে আজকে এই ফ্রি হেলথ ক্যাম্পটা অর্গানাইজ করতে এসেছি। আমাদের সিএসআর অর্থাৎ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বলে একটা টার্ম আছে, অর্থাৎ সোসাইটির যারা পিছিয়ে পড়া সেক্টর, যারা আমাদের যে উন্নত পরিষেবা তার কাছে পৌঁছতে পারে না, বিভিন্ন সেটা ফিনান্সিয়াল কারণেই হোক বা সোশ্যাল ট্যাবু হোক বা নন অ্যাভেলেবিলিটি বা ডিফিকাল্ট টু রিচ, সেই জায়গাটাকে ব্রিজ করবার অর্থাৎ ভাঙবার জন্য আজকে মিলন মেলার এদের আবেদনে আমরা আমাদের ছোট হসপিটালের একটা সেট আপই এখানে নিয়ে চলে এসেছি। তার মানে আমরা ডাইরেক্টলি হাসপাতালটাকেই জনগণের সামনে নিয়ে চলে এসেছি, যাতে আমরা বোঝাতে পারি যে কি কি সার্ভিস এগুলো আমরা দিতে পারি এবং এই বৃহত্তর জনগোষ্ঠী যারা এই সার্ভিস থেকে বঞ্চিত হয়ে আছে তারা যেন আরও বেশি করে এই সার্ভিসের কাছাকাছি আসতে পারে। তাই এই প্রচণ্ড গরমেতেও বা যেরকম সমর্থন আমরা পাচ্ছি, আমার সঙ্গেও বহরমপুর বা মুর্শিদাবাদের প্রথিতযশা চিকিৎসকরা এসেছেন, তারাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তাদের একটা মূল্যবান দিন নষ্ট করে এই ডাকেতে তারা সম্পূর্ণভাবে এখানে এসেছেন। আর প্রসঙ্গত বলে রাখি, আমি এই জায়গার ভূমিপুত্র, এটা আমার গ্রাম, আমার জন্মভূমি, সেই জন্য সেই রেসপন্সিবিলিটিও আমার একটা থেকে যায়। তাই আমি আমার প্রফেশনাল লাইফে অত্যন্ত বিজি হলেও এই দিনটা আমি সবার মধ্যে, একদম পাবলিকের মধ্যে, যারা কাছে, যারা হয়তো আমার কাছেও অনেক সময় আসতে পারে না, তাদের কাছে আমি আমার সমস্ত সেট আপ নিয়ে নেমে এসেছি।
আজকে কোন কোন বিভাগের ডাক্তারবাবুরা এখানে দেখলেন?
আপাতত আমাদের সঙ্গে আছেন diabetes, medicine, critical care, paediatrics, surgery, psychiatry এবং নিউরোলজির চিকিৎসক। এখানে আমরা বিনামূল্যে ইসিজি, সুগার পরীক্ষা, এছাড়াও যার দরকার পড়বে পালমোনারি ফাংশন টেস্ট এবং অন্যান্য কিছু কিছু যেমন বিএমআই মেজারমেন্ট এবং যদি ডায়েট চার্ট, এগুলো সম্পূর্ণ বিনামূল্যে আমরা সরবরাহ করছি।
কতক্ষণ পর্যন্ত চলবে এই ক্যাম্প?
আমরা যতক্ষণ পর্যন্ত এখানে সাড়া পাবো, যতক্ষণ পর্যন্ত সবাই আমাদের কাছে আসবে, we will attend the last patient accordingly, then will leave.
এখন পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন?
এখনও পর্যন্ত যা সাড়া পাচ্ছি তাতে আমরা অভিভূত। অজস্র সাড়া পেয়েছি অলরেডি। আমি এখনও দশ পনেরো জন যে ডেকে নিয়েছি এবং আরও সামনে যা খবর পাচ্ছি এখনও একশো থেকে দেড়শো জন ওয়েটিংয়ে রয়েছেন। সুতরাং আমি আশা করি যে আমাদের এটা সম্পূর্ণভাবে একটা সাকসেসফুল হবে।
দেখুন, আমাদের যে medical health check up camp, এটা সম্পূর্ণ বিনামূল্যে। আর নিবেদিতা কিন্তু আজকে শুধুমাত্র মুর্শিদাবাদের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ নয়। দু হাজার একুশ সাল থেকে এইরকম আমরা প্রচুর ক্যাম্প অর্গানাইজ করেছি, শুধুমাত্র মানুষের কাছে পৌঁছানো, আমাদের পরিষেবা সম্বন্ধে জানান দেওয়া এবং সেই সঙ্গে একটা হসপিটালের কিছু রেসপন্সিবিলিটিও থাকে। সমাজের যারা একটু পিছিয়ে পড়া লোক, যারা হয়তো এই কর্পোরেট হসপিটালে অনেক সময় পৌঁছতে পারে না, আমরা আমাদের সেই কর্তব্যের তাগিদে আমরা সেই সমস্ত মানুষের কাছে পুরো হসপিটাল তো তুলে আনা সম্ভব নয়, বাট হসপিটালের যে ফেসিলিটিগুলোকে নিয়ে মানুষের কাছে পৌঁছানো যায় সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই ক্যাম্প। আর এই কালীগঞ্জের যে মিলন মেলা, এটা প্রতি বছরই অনুষ্ঠিত হয়। আমরা সেই মেলা কমিটির যে একটা রিকোয়েস্ট ছিল সেটাকে আমরা মান্যতা দিয়ে আজকে বেশ কিছু স্বনামধন্য মুর্শিদাবাদের চিকিৎসকদের নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। ডক্টর কৌশিক ঘোষ ক্রিটিক্যাল কেয়ার এবং মেডিসিন থেকে শুরু করে doctor Anup Chattopadhyay, doctor Nirjhar De, doctor neuropsychiatrist আছে আমাদের ডক্টর নিশান্ত সাহা, পেডিয়াট্রিকে ডক্টর শুভম হালদার, সৌম্য থেকে শুরু করে ডক্টর কল্যাণ সরকার, প্রচুর চিকিৎসক যারা স্পেশালিস্ট তাদেরকে নিয়ে এবং সেই সঙ্গে সঙ্গে মিনি পরিষেবা, এখানে সিবিজি থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে বিপি মনিটরিং থেকে শুরু করে সমস্ত কিছু পরিষেবা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি।
এটা মানে আমরা মিলন মেলার পক্ষ থেকে আমাদের যে নিবেদিতা হেলথ কেয়ার যে হসপিটাল বহরমপুরের, অনেক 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 ধন্যবাদ। এবং আমরা খুবই খুশি, এলাকাবাসী চরম খুশি ওনাদের যে উদ্যোগে, বিশেষ করে আমাদের কালীগঞ্জের ছেলে ভূমিপুত্র কৌশিক ঘোষ, ওনার উদ্যোগে মেনলি ওনাকে আমি আমরা জানাই যে একটা যদি মেডিকেল চেক আপ ক্যাম্প করা হয় কেমন হবে, তা ও সঙ্গে সঙ্গে এবং খুব তাড়াতাড়ি তৎপরতার সহিত উনি ব্যবস্থা করেছেন। এবং এখানে মানে খুব উচ্চমার্গের ডাক্তাররা এসেছেন, তার সঙ্গে বিভিন্ন যে চেক আপ আছে, ডায়াবেটিস থেকে শুরু করে আপনার ব্লাড টেস্ট, বিভিন্ন রকমের ইসিজি, সব কিছু ফ্রি, মানে টোটাল টিমটা নিয়ে চলে এসেছে নিবেদিতার, এবং এখানে চেক আপ করছে। তাছাড়া আজকে এবছর বলে নয়, প্রত্যেক বছরে আমরা মেলাতে কিছু না কিছু নিবেদিতা হেলথ কেয়ারের তরফ থেকে সাহায্য পাই এবং আমাদের যারা কালীগঞ্জবাসী হিসাবে আমরা খুব গর্বিত কৌশিককে পেয়ে, প্লাস নিবেদিতা হেলথ কেয়ারকে পেয়ে আমরা খুব ধন্যবাদ এবং ওনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এই এত বড় একটা ক্যাম্প করা, দেখতেই পাচ্ছেন এখানে এলাকায় প্রচুর গরিব মানুষ এবং বিভিন্ন লোক যারা বিভিন্ন রোগের জন্য এখানে এসেছেন এবং সাহায্য করছেন এনারা খুব আন্তরিকভাবে। ডাক্তারবাবুরা অনেকক্ষণ থেকে বসে আছে এই এই রোদে, হ্যাঁ, এই টেম্পারেচার বৃদ্ধি সত্ত্বেও ওনারা কষ্ট করে চেক আপ করছেন। অনেক অনেক ধন্যবাদ জানাই।
এটা খুব ভালো উদ্যোগ। হ্যাঁ, অন্য বছরের সঙ্গে এবছর আমাদের এটা নতুন সংযোজন। হ্যাঁ, আমাদের দীর্ঘদিনের একটা প্রচেষ্টা যে আমাদের এলাকাটা খুব মফস্বলের মধ্যে থাকে, বাইরে পাশাপাশি পলাশী, দেবগ্রামে এরকম অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছর হয়। আমরাও আমাদের মনে জেগেছিল যে আমরাও এই কালীগঞ্জে এরকম এরকম একটা প্রোগ্রাম করব। তো সেটা দীর্ঘ পাঁচ বছর থেকে চলছে। আজকে তার সঙ্গে আমাদের নতুন সংযোজন free health check up camp, যেটা আমাদের এখানকারই ছেলে, এখানকার ভূমিপুত্র ডাক্তার কৌশিক ঘোষ, ওনার তত্ত্বাবধানে, ওনার সহযোগিতায় আজকের এই free check up health camp এটা আমরা খুব ভালোভাবে নিয়েছি এবং এলাকার মানুষ এটা খুব ভালো দৃষ্টিতে দেখছে।
মিলন মেলা ফ্রি হেলথ চেক আপে যে উদ্যোগ আমরা নিয়েছি এবং এখানে কালীগঞ্জের ভূমিপুত্র কৌশিক ঘোষ মহাশয় আমাদের থেকেও বেশি উদ্যোগ নিয়েছেন, তার জন্যই আজকে আমরা এই ক্যাম্পটা করতে পেরেছি। এবং সেই নিবেদিতা হেলথ কেয়ার যে বহরমপুর ওদের সেন্টার, সেই সেন্টারটা মনে হচ্ছে তার ছোট আকারে হলেও কালীগঞ্জে পুরোটাই তুলে এনেছে, এটা বলে মনে হয়।
কেমন লাগছে এলাকাবাসী হিসেবে?
খুব ভালো লাগছে এবং খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে, এলাকাবাসী সুনাম করছে।